নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, তাদের মন মানসিকতা কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকছে, সঞ্চয়, প্রেম, শিক্ষা, সন্তান, বিবাহ, দাম্পত্য, উপার্জন, ব্যবসা যাবতীয় যেগুলো মানব জীবনে অতি প্রয়োজনীয় বিষয়, সেইগুলোকে সংক্ষিপ্ত আকারে স্বল্প সময়ের মধ্যে আমি আলোচনা করছি। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আমার এই চ্যানেলটি একদম নতুন যারা দেখছেন, আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন। প্রথমেই বলে রাখি, কালপুরুষ চক্র আঁকা আছে, তার অষ্টম ঘর বৃশ্চিক রাশির ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এখান থেকেই আলোচনাটা শুরু হবে। তবে প্রথমেই বলে রাখি, ঢাইয়ার মধ্যে শনির ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির, ঢাইয়ার মধ্যে একটা আলোর রেখা যথেষ্টভাবে দেখতে পাচ্ছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ। আলোচনাটা আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনতে হবে, আপনার মন থাকবে এদিকে। তাহলে শুরু করছি। এক নম্বর ঘর বৃশ্চিক রাশির ঘর, যেখানে এক লেখা আছে, এখান থেকে আমরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি আলোচনা করে থাকি। এই ক্ষেত্রে বলবো, এই ফেব্রুয়ারি মাসে যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল তিনি অষ্টমে আছেন, সুতরাং বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না, ভালো যাবে না। ব্লাড রিলেটেড কিছু সমস্যা দেখা যেতে পারে এবং এবং ইমিউনিটির অভাব ঘটতে পারে। আপনার এই রাশিতে বেশ কয়েকটি গ্রহের দৃষ্টি পড়ে আছে, হ্যাঁ, শুভ গ্রহও আছে, পাপগ্রহও আছে। যেরকম রাহুর পূর্ণ দৃষ্টি আছে, শনির পূর্ণ দৃষ্টি আছে, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আছে, রাহুর নবম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ে আছে আপনার রাশিতে। সুতরাং ভালো মন্দ মিলিয়ে আপনার শরীর থাকবে, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। পথে ঘাটে চলা থেকে শুরু করে যারা বাইক ড্রাইভিং করেন সেখান থেকে, যারা ব্লাড রিলেটেড সমস্যায় আছেন তাদেরকে অবশ্যই অনেকটা সচেতন থাকতে হবে। এবার চলে যাই দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা আলোচনা করে থাকি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি। এক্ষেত্রে দেখুন, ধনু রাশি দ্বিতীয় ঘর, এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি, তিনি কিন্তু সপ্তমে বসে গেছেন কেন্দ্রে। যদিও ঘরটি বৃষ রাশি শুক্রের ঘর, শুক্রের সাথে বৃহস্পতির সম্পর্ক খুব একটা ভালো নয়, তথাপি যেহেতু তিনি কেন্দ্রে বসে আছেন এবং আপনার রাশিতে দৃষ্টি রাখছেন এবং এটা হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর, সেক্ষেত্রে বলবো আপনার কিন্তু সঞ্চয় যোগ একটা ভালো দেখাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং সঞ্চয় যোগ আছে, করার মানসিকতাটা আপনাকে নিতে হবে। তিন নম্বর ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভাই ইত্যাদি বোঝায়, ভ্রাতা। এখানে এগারো তারিখ পর্যন্ত বুধ আছেন, অর্থাৎ দশ তারিখ পর্যন্ত বুধ আছেন, এগারো তারিখ তিনি চলে যাচ্ছেন চতুর্থে, আর রবি তেরো তারিখ যাচ্ছেন চতুর্থে। তো রবি বুধ দুজনেই বসে আছেন তৃতীয়। তৃতীয় ঘরে রবি ভালো ফল দেন, বুধ তো ভালোই দেবেন। তিনি আবার দেখা যাচ্ছে একাদশপতি এবং অষ্টমপতি হয়ে বুধ তৃতীয় গেছেন, রবি আপনার দশমপতি হয়ে তৃতীয় গেছেন। দেখা যাচ্ছে আপনার পরাক্রমতা আপনার ভাইদের প্লিজড করবে, খুশি করবে, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে আপনার চেষ্টায়, আপনার দ্বারা, এবং আপনার বুদ্ধি বাগ্মিতা নতুন নতুন ক্ষেত্রে একটা যোগাযোগ এমন তৈরি করাবে যেটা পরবর্তী ক্ষেত্রে আপনার জীবনে একটা নতুন পথ সৃষ্টি করতে চলেছে। এবার বুধ চলে যাচ্ছে, হ্যাঁ, এর অধিপতি শনি, তিনি আবার সুখস্থলে আছেন, আনন্দময় গৃহে আছেন। সুতরাং যা বললাম এগুলো অবশ্যই ঘটছে। এরপর চলে যাচ্ছি চতুর্থ ঘর, যেখান থেকে মা, সুখ, যানবাহন, গৃহ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। বুধ চলে যাচ্ছেন এগারো তারিখ, রবি চলে যাচ্ছেন তেরো তারিখ, শনি তার স্বগৃহে বসে আছেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে গৃহ সুখ যথার্থভাবে বজায় থাকবে আপনার এই ফেব্রুয়ারি মাসে।
তবে একটা জিনিস বলে রাখি, আপনাকে একটু আমিত্ব ত্যাগ করতে হবে, অর্থাৎ আপনার মধ্যে একটা আমি পারি আমি করব, এই যে জায়গাটা, এটাকে একটু বর্জন করতে হবে। সংসারের সুখ শান্তি কিন্তু যথার্থভাবে বজায় থাকবে। নতুন বাহন কেনার যোগ দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে। যারা ক্রয় করতে চাইছেন অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়টা কিন্তু যানবাহন কেনার পক্ষে আপনার ক্ষেত্রে খুব শুভ সময়। যারা ফ্ল্যাট পরিবর্তন করতে চাইছেন, নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো, আপনি ক্রয় করতে পারেন। এবং এবং দেখা যাচ্ছে যারা গাড়ি কিনতে চাইছেন বিভিন্ন ধরনের, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। মায়ের শরীর মোটামুটি ভালো দেখাচ্ছে, খুব একটা খারাপ যাবে না। অর্থাৎ এই দিকগুলো চতুর্থ থেকে যে আমরা বিবেচনা করছি বা আলোচনা করছি, এগুলো কিন্তু ভালো ফল পেতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষজন। পঞ্চম স্থল অতি গুরুত্বপূর্ণ জায়গা, প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি আমরা আলোচনা করে থাকি পঞ্চম স্থল থেকে। তো প্রেমের ক্ষেত্র নিয়ে প্রথমেই আলোচনা করি। দেখুন, রাহু শুক্র বসে আছে। শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, রাহু হচ্ছে যোগাযোগটা তৈরি করে দেবে। তো প্রেমের ক্ষেত্রে যোগাযোগ তৈরি হয়ে যাবে। শুক্র আবার উচ্চ উচ্চ জায়গায় আছেন, উচ্চ অবস্থায় আছেন। সুতরাং যারা প্রেমের সাথে আছেন অবশ্যই তাদের খুব ভালো সময় যাবে। তবে তবে প্রশ্নটা হচ্ছে কি, রাহু বসে থাকার সুবাদে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। আর পঞ্চমের অধিপতি তিনি যেহেতু সপ্তমে কেন্দ্রে আছেন, নতুন প্রেম অবশ্যই ঘটবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুক্র এবং বৃহস্পতি ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি করে আছেন। সুতরাং এক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে, পুরনো প্রেমও ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে। স্বাভাবিক প্রেম করলে একটু তাদের মধ্যে ঠক্করও লাগে, কারণ রাহু একটু ভুল পথে নিয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে যতটুকু সম্ভব সচেতন থাকতে হবে। আদারওয়াইজ প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আমার মনে হয় প্রেমের ক্ষেত্রে এটা খুব স্বর্ণা স্বর্ণালী সময়। শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, কিন্তু কেবলমাত্র রাহু কিছু সময়ে আপনার মধ্যে মানসিক একটা বিভ্রান্তি তৈরি করবে, একটা সংশয় তৈরি করে দেবে। আমি পারবো তো, আমার দ্বারা হবে তো। যারা ভর্তি হতে চাইছেন নতুন কোনো পড়াশোনার ক্ষেত্রে, রাহু কিন্তু ভুল জায়গায় নিয়ে যেতে পারেন, সাবজেক্ট চুজ ভুল হয়ে যেতে পারে, কিন্তু পড়াশোনা আপনার ভালো হবে। সাবজেক্ট চুজ ভুল হয়ে যেতে পারে, স্কুল পছন্দটা ভুল হয়ে যেতে পারে, বা বিদ্যালয় উচ্চশিক্ষা যদিও যেই যেই জায়গায় যেখানে পড়ুন না কেন সেটা একটা বিদ্যাভবন, সেটা চুজের ক্ষেত্রেও কিছু বিভ্রান্তি রাহু তৈরি করবে।
কিন্তু অধিপতি বৃহস্পতি সপ্তমে এবং আপনার শুক্র যেহেতু উচ্চ অবস্থায় আছেন পঞ্চমে, পড়াশোনার যোগ ভালো, যথেষ্ট ভালোভাবে পড়াশোনা হবে এক্ষেত্রে নিশ্চিত। যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন, এ সময়টা খারাপ নয়, আপনার ক্ষেত্রে ভালো। সামান্য চিকিৎসকের পরামর্শ নিয়ে এগাবেন। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি। অধিপতি মেষ রাশির মঙ্গল, তিনি অষ্টমে চলে গেছেন। সামাজিক ক্ষেত্র, আইনি ক্ষেত্র, এই জায়গাগুলো আপনাকে একটু খুব দক্ষতার সাথে হ্যান্ডেল করতে হবে। সামাজিক কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, আইনি কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য ক্ষেত্র কিন্তু খুব একটা খারাপ নয়, কারণ আপনার রাশিপতিও মঙ্গল এবং তিনি ষষ্ঠপতি হয়ে অষ্টমে গেছেন। দেখুন, ষষ্ঠপতি অষ্টমে গেলে ক্ষতি নেই, কিন্তু যেহেতু রাশির অধিপতি অষ্টমে গেছেন সেক্ষেত্রটাই সমস্যা, কারণ তিনি দুর্বল জায়গায় আছেন, দুর্বল অবস্থায় আছেন। রাশিপতি যখন দুর্বল হয়ে যান সেখানে কিন্তু অনেক ভালো ফলকে কমিয়ে দেয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার ঋণের একটা প্রবণতা তৈরি হয়ে যাবে। তবে তবে ঘটনাটা হচ্ছে, যেহেতু আপনার সঞ্চয়ের জায়গায় বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আছে, সরি আপনার রাশিতে পূর্ণ দৃষ্টি আছে এবং বৃহস্পতি আপনার সঞ্চয়ের অধিপতি হয়ে কেন্দ্রে বসে আছে, সেই জায়গায় কিন্তু খুব একটা ঋণের জায়গা তৈরি হবে না, কারণ সঞ্চয়ের অধিপতি কেন্দ্রে, সুতরাং এবং তিনি পঞ্চমেশও বটে, সুতরাং ঋণের জায়গা তৈরি হবে না। শুধু আপনাকে একটু সচেতন থাকতে হবে, যে বিষয়গুলো বললাম এগুলোকে একটু সাবধানের সাথে হ্যান্ডেলিং করতে হবে। চলে যাই সপ্তম স্থল, দাম্পত্য, বিবাহ ইত্যাদি ব্যবসা আলোচনা করে থাকি। বৃহস্পতি সপ্তমে আছেন, বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি হয়ে সপ্তমে। যারা প্রেম করেছিলেন বিবাহে একটা পরিণতি পেতে চলেছে। দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো থাকবে। ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগের ফলে দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে আপনাদের। যদিও বৃহস্পতি তিনি শুক্রের ঘর পেয়েছেন। দেখুন, স্বামী স্ত্রী সামান্য একটু খিটিমিটির ব্যাপার থাকে, কিন্তু সেটা কিন্তু বৃহত্তর আকার নেবে না। সম্পর্ক যতটা একটু দূরত্ব তৈরি হলেও তার চেয়ে বেশি আঠালো হবে, জোরালো হবে, কোনো সমস্যা নেই, অবশ্যই ভালো দেখাচ্ছে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যারা খাদ্য রিলেটেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, এবং যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন অবশ্যই তাদের ক্ষেত্র ভালো।
তাহলে ব্যবসার ক্ষেত্র ভালো যাচ্ছে, দাম্পত্য ভালো যাচ্ছে, প্রেমের যারা প্রেমে আছেন এই সময়টা বিবাহ করতে পারেন, খুব উপযোগী সময়। অষ্টম স্থল ড্যামেজ, ক্ষয়ক্ষতি, মারকস্থল এটা। আপনার রাশিপতি সেই জায়গায় বসে গেছেন। আপনাকে প্রথমেই বলেছি, গাড়ি ঘোড়া যারা চালান আপনাদের কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। যারা নিত্যযাত্রী আছেন, যারা প্রয়োজনে অপ্রয়োজনে প্রচুর বাইরে যান, সচেতন থাকুন, চোখ কান খোলা রাখুন। যেহেতু আপনার রাশিপতি অষ্টমে চলে গেছে, তিনি ষষ্ঠপতিও, আপনাকে কিন্তু খুব সাবধানতার সাথে এই ফেব্রুয়ারি মাস চলাফেরা করতে হবে। ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে শারীরিকভাবে বিশেষ করে। তার আগে তো বলেছি আইনি ঝামেলা, সামাজিক ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রটা আপনাদের অতি অতি সচেতন থাকতে হবে। আমি শেষে উপায় বলে দেবো কি করলে একটু আপাতত নিষ্কৃতি পাওয়া যায়, সেটাও বলে দেবো আপনাদের। এবারে চলে আসি নবম স্থল, অধিপতি চন্দ্র। আমরা বৃশ্চিক রাশিতে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান ধরে আলোচনা করছি। প্রকৃতপক্ষে চন্দ্র চুয়ান্ন ঘন্টা অন্তর এক একটি রাশি পরিভ্রমণ করেন। ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, কারণ যে গ্রহবিন্যাসগুলো দেখা যাচ্ছে, আপনার শুক্র উচ্চ অবস্থায় আছেন, বৃহস্পতি সরাসরি দৃষ্টি দিচ্ছেন, শনিও তার আনন্দময় গৃহ থেকে দৃষ্টি দিচ্ছেন চতুর্থ স্থল থেকে। সুতরাং সব দিক থেকে বলা যায় শরীর স্বাস্থ্যটা ব্যতীত আপনার কিন্তু অন্যান্য দিক যথেষ্ট ভালো যাবে, ভাগ্য আপনার সাথ দেবে। তো গ্রহণ করে নিতে হবে আপনাকে, কারণ ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনি কর্ম করবেন না, ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবেন, হবে না। অর্থাৎ এখানে যে চক্রটি দেখা যাচ্ছে, এখানে কালপুরুষ চক্র, এখানকার যে বিন্যাস, সেখানে বলা হচ্ছে যেরকম ভাতের থালা আপনাকে বিভিন্ন তরকারি, সবজি ইত্যাদি দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, খাওয়ার দায়িত্বটা আপনার। গ্রহগণ সেজে বসে আছেন, কিন্তু তার যে লাভটা সেটা আপনাকে তুলে নিতে হবে, অর্থাৎ করতে হবে। দশম কর্মস্থল, আমরা এখান থেকে কাজ বিবেচনা করি, যে কোনো ধরনের কাজ। সিংহরাশি এর অধিপতি রবি, তিনি তৃতীয় থাকছেন, তৃতীয় কিন্তু রবি ভালো ফল দেন, এবং তিনি আবার চতুর্থে যখন যাচ্ছেন তখন দেখা যাচ্ছে চতুর্থ থেকে সরাসরি তিনি তার রাশিতে দৃষ্টি দিচ্ছেন, অর্থাৎ দশমে দৃষ্টি দিচ্ছেন। আপনি সবচেয়ে ভালো ফল পাবেন তেরো তারিখ থেকে।
পুরো মাস নতুন কর্মপ্রাপ্তি যোগ, কর্মে উন্নতি যোগ, আপনি যা চাইছিলেন সেটুকু ঘটতে চলেছে। হ্যাঁ, শনি রবি একই ঘরে বসে আছেন, পিতা পুত্র পরস্পর শত্রু, সেক্ষেত্রে কিছুটা কনফিউশন তৈরি হবে, তবে উপায় বলে দিচ্ছি, সেখানে কিন্তু সব ঠিক হয়ে যাবে। তো যারা কর্ম করছেন, কর্মের জায়গা অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। যারা কর্ম পেতে চাইছেন, এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। যোগাযোগ করতে পারেন, চেষ্টা করতে পারেন, কর্মপ্রাপ্তি যোগ দেখাচ্ছে, কর্মে উন্নতিও আছে, বেতন বৃদ্ধি, অন্যান্য যা যা সম্মান বৃদ্ধি যা যা ঘটে কর্মস্থলে সব কিছু আপনার পক্ষে যাবে। তবে তেরো তারিখ পর্যন্ত যতটা, তেরো তারিখ থেকে আরও ভালো যাবে। এবার চলে আসি উপার্জন স্থল, একাদশ লাভের জায়গা, অধিপতি বুধ, তিনি তৃতীয় বসে আছেন, তিনি আবার চতুর্থে চলে যাবেন এগারো তারিখ। যথেষ্ট উপার্জন যোগ দেখাচ্ছে, কিন্তু কিন্তু আপনার মধ্যে একটা অসন্তোষ থেকে যাবে, অসন্তুষ্টি থেকে যাবে, মনে হয় আরও বেশি করা যেত, পারলাম না বা হলো না। কারণ কেতু বসে আছেন, অসন্তোষের কারক গ্রহ, কিন্তু বুধ এর অধিপতি বুধ যথারীতি আপনাকে সাপোর্ট করে যাবেন, আপনি যথেষ্ট উপার্জন করতে পারবেন। আপনার বাগ্মিতা, আপনার বুদ্ধি, আপনার কর্মপ্রচেষ্টা, কায়িক পরিশ্রম সব কিছু যদি ঠিকঠাক করেন, ফেব্রুয়ারি মাস যথেষ্ট লাভদায়ক আপনার ক্ষেত্রে। লাভটা তুলে নিতে হবে আপনাকে। এবারে দ্বাদশ ব্যয়স্থল, ব্যয়ের অধিপতি যেহেতু পঞ্চমে উচ্চাবস্থায় আছেন, কেবলমাত্র কয়েক আইনি ঝামেলা বা সামান্য যে রক্তপাত বা রোগ বললাম এ ব্যতীত আদার্স সেরকম কোনো বিরাট ব্যয় দেখছি না। তবে কিছু পূজা আর্চা ইত্যাদির কারণে খরচ হওয়ার সম্ভাবনা আছে, এটুকুই বললাম। যাই হোক, এটা ছিল একটা গোচর ভিত্তিক আলোচনা ফেব্রুয়ারি মাসের। আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান মোটামুটি এক প্রকার ঠিকঠাক থাকে, এভারেজ থাকে, অবশ্যই বহুদিন পর শনির ঢাইয়া চলা সত্ত্বেও বৃশ্চিক রাশির জাতকগণ একটা সুখের মুখ দেখতে চলেছেন। তবে যেটুকু আপনার খারাপ বললাম তার একটা উপায় বলে দিচ্ছি, প্রতিকার বলে দিচ্ছি, সাময়িক প্রতিকার, সেগুলোকে অবলম্বন করুন। যেহেতু রবি এবং শনি পরস্পর শত্রু এক ঘরে বসে গেছেন, আপনার মধ্যে যে কনফিউশন সৃষ্টি হবে সেটাকে কিভাবে আপনি প্রতিকার করবেন না, রবিকেও সন্তুষ্ট করুন, শনিকেও সন্তুষ্ট করুন। মঙ্গল যেহেতু আপনার রাশিপতি, তাকে অতি অতি অবশ্যই সন্তুষ্ট করতে হবে।
আর সেরকম কিছু খারাপ দেখছি না। তো তাইলে কি করবেন? আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, ঢাইয়া তো চলছেই, করতে তো হবে। হনুমান চালিসা পাঠ করুন, তার প্রথমে রাম সীতাকে প্রণাম জানান, হনুমান চালিসা পাঠ করুন শনিবার মঙ্গলবার, যথেষ্ট উপকৃত হবেন। এবং মঙ্গলের যারা দীক্ষিত নন, মঙ্গলকে প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। যারা দীক্ষিত তারা মঙ্গলের বীজ জপ করুন। সূর্যকে অর্ঘ্যদান করুন, সূর্যকে প্রণাম করুন। আর শনিদেবকে তো সন্তুষ্ট করার জন্য হনুমান চালিসা বললাম, ওটা করলেই হবে। তাইলে আপনাকে বলে দিই, সূর্যকে অর্ঘ্য দেবেন, তামার পাত্রে লাল ফুল জল নেবেন। উদীয়মান সূর্য হলে ভালো হয়, যখন সূর্য উঠবে সেই সময় হলে ভালো হয়, যদি না পারেন যখনই স্নান করবেন সেই সময় জল লাল ফুল তামার পাত্রে নিয়ে সূর্যের দিকে মুখ করে ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। সূর্যকে অর্ঘ্যদান করুন, প্রণাম করুন। নমঃ জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্য দিন এবং প্রণাম করুন, অনেকটা ভালো ফল পাবেন। আর যারা বীজ জপ করতে চাইছেন, যারা দীক্ষিত আছেন, তারা তারা কিন্তু এটাও করতে পারেন, অর্ঘ্য অবশ্যই দিতে পারেন। এবং বীজ আপনি যদি দীক্ষিত হন বীজ জপ করুন, ওং হ্রাং হ্রিং হ্রৌং সহ সূর্যায় নমঃ, পারলে একশো আটবার, না হলে কমপক্ষে দশ বার বীজ জপ করুন। হ্যাঁ, দীক্ষিতরা মঙ্গলের বীজ জপ করতে পারলে ভালো, কারণ মঙ্গল আপনার রাশিপতি, সেক্ষেত্রে আপনাকে একটু মঙ্গলের বীজ অবশ্যই জপ করতে হবে। ওম ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ, ওম ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ, এই বলে মঙ্গলের বীজ জপ করুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর যারা দীক্ষিত নন তাদের তো বললাম, রবির কথা বললাম, হনুমান চালিসার কথা বলে দিলাম। এবারে বাকি মঙ্গলের প্রণাম মন্ত্র বলে মঙ্গলকে প্রণাম করুন, তাতে যথেষ্ট সুফল পাবেন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম করুন, দেখবেন যথেষ্ট উপকৃত হবেন। বহুদিন পর আপনার এই সময়টা এসছে, কাজে লাগান। যাই হোক, এটা ছিল একটা গোচর ভিত্তিক আলোচনা। আপনার জন্মকুণ্ডলী যদি ঠিকঠাক থাকে অবশ্যই খুব ভালো ফল পাবেন, যদি খারাপ থাকেও কিন্তু বেশ কিছুটা ফল আপনি পেতে চলেছেন। তবে যাদের অতিরিক্ত খারাপ আছে জন্মকুণ্ডলী, আপনারা কাছাকাছি কোনো জ্যোতিষকে আপনার কুণ্ডলীটা বিচার করিয়ে নেন এবং এবং বাস্তু বিচার করিয়ে নেন, তাতে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। সর্বশেষে বলে রাখি, এই চ্যানেলটি একদম নতুন। আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি সম্ভবত দু মাস দু তিন দিন হলো, তাতে বহু মানুষজন সাড়া দিয়েছেন। তো আপনাদের অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। মঙ্গল হোক। নমস্কার।